আসসালামু আলাইকুম, Bethi's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে একটা ডিম দিয়ে চুলায় পুডিং তৈরি করে দেখাবো। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে, এবং নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। আমি এখানে একটা সসপ্যান নিয়েছি যেটা আমি পুডিং তৈরি করব। 3 চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণে পানি দিচ্ছি। দিয়ে আমি এখানে এটাকে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। যখন ব্রাউন কালারটা হয়ে আসবে এভাবে নেড়ে নিব। ব্রাউন কালারটা হয়ে গেলে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেট করে নিব। এই যে আমি এটাকে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আমি নাড়িয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিয়েছি। এটা রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আমি অন্য একটা কড়াইতে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এবং 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, একটা এলাচ নিয়েছি। নিয়ে আমি এটাকে ভালোভাবে অনবরত নেড়ে একটু ঘন করে নিচ্ছি। নিয়ে আমি এটাকে তুলে নিব। তুলে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে আমি এটাকে ঠান্ডা করে নিব। এভাবে ছেঁকে নিয়ে আমি ঠান্ডা করে নিব। আমার ঠান্ডাটা হয়ে আসলে আমি এবার ডিমটা ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে আমি এটাকে অনবরত নেড়ে ভালোভাবে নেড়ে এটাকে মিশিয়ে নিব। এভাবে করে ভালোভাবে এভাবে করে মিশিয়ে তারপর আমি আবারও চালনে এটাকে ছেঁকে নেব। যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম ওটার উপরে চালনটা দিয়ে আমি এভাবে করে ঢেলে আবারও আমি এটাকে ছেঁকে নেব যাতে আমার পুডিংটা খুব স্মুথ হয়। আমি অন্য একটা কড়াই বড় একটা প্যান বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি এবং একটা স্ট্যান্ড দিয়েছি। খুব আস্তে করে যাতে হাতে তাপ না লাগে এভাবে করে ঢেকে এভাবে দিয়ে দিবেন এবং অন্য একটি ঢাকনা দিয়ে উপরে ঢেকে দিবেন। দিয়ে 30 মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। এবার আমি 30 মিনিট পরে এটাকে তুলে আমি একটা কাঠি দিয়ে আমি দেখব যে এটা কতটা হয়েছে। যদি কাঠিতে পুডিংটা লেগে আসে তাহলে বোঝা যাবে যে এটা হয় নাই। আমি এটাকে দেখে নিচ্ছি, এটা হয় নাই। আমি আবারও 10 মিনিট দিয়ে নিচ্ছি। মোট 40 মিনিট আমি এটাকে চুলায় করে নিয়েছি। এবার আমি আবারও দেখব কতটা হয়েছে। আবারও 10 মিনিট আমি এটাকে জাল করে নিয়েছিলাম। এই যে কাঠিতে কোনো ই নাই, কতটা পারফেক্ট হয়েছে। আমি এবার ঢেলে নিয়েছি একটা প্লেটে। ঢেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। আমি এই যে কেটে আপনাদেরকে দেখাচ্ছি চামচ দিয়ে তুলে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।